এই ভিডিওটি যারা না দেখবেন তারা হয়তোবা অনেক কিছু মিস করবেন এবং আপনি যদি এই ওষুধটি না খেয়ে থাকেন তাহলে আপনি জীবনে অনেক কিছু হারিয়ে ফেলতে পারেন। আপনার শরীরে অনেক রোগ থেকে আপনি মুক্তি পেতে পারেন এই ওষুধটির মাধ্যমে। তো এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলার চেষ্টা করব এই ওষুধটি আমাদের প্রতিটা মানুষের কেন খাওয়া উচিত এবং ওষুধটি কেন খাবেন এবং যে সকল রোগের উপর কাজ করে আমাদের প্রতিটা মা বোনদের ভাই এবং বাবা মা সবার কিন্তু এই ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অনেক রোগের উপর কাজ করে। আমি আপনাদের ডিটেলসে বলার চেষ্টা করতেছি এবং এই ওষুধটি আপনারা অন্তত 1 থেকে 1.5 মাস ওষুধটি সেবন করবেন। এই ওষুধটি সেবন করার ফলে আপনার যে সকল রোগ থেকে আপনি মুক্তি পেতে পারেন। 1 নম্বরে যে কাজটি করো সেটা হলো লিভারের চর্বি কমায়। যাদের লিভারে চর্বি আছে তাদের লিভারের চর্বি কমাতে সাহায্য করে এই ওষুধটি। এছাড়াও আপনার যাদের ফ্যাটি লিভারের সমস্যা আছে সেই ফ্যাটি লিভার কমাতে সাহায্য করবে এই ওষুধটি। এছাড়াও আপনার যে সকল রোগীদের অতিরিক্ত শরীরে ওজন আছে, ওজনের জন্য আপনারা হাঁটাচলা করতে পারেন না, আপনার 100 কেজির উপরে ওজন হয়ে গেছে কিংবা 120 কেজি ওজন হয়ে গেছে, সেই ওজন কমাতে কিন্তু এই ওষুধটি আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এছাড়াও যে সকল রোগের উপর কাজ করবে, যেমন আপনার যদি হার্টে সমস্যা থেকে থাকে, আপনার যদি হার্টের দুর্বলতা থেকে থাকে, সেই হার্টের দুর্বলতা থেকে আপনাকে কিন্তু এই ওষুধটি রক্ষা করবে। এছাড়া আপনাদের যদি ফুসফুস যদি আপনার নর্মাল থাকে, ফুসফুস যদি ছিদ্র হয়ে যায় কিংবা ফুসফুস যদি আপনার ড্যামেজ হয়ে যায়, খারাপ থেকে থাকে, তাহলে ফুসফুস ভালো রাখতে এই ওষুধটি কিন্তু সাহায্য করবে। এছাড়া আপনার শরীরে বিভিন্ন রকমের মারাত্মক রোগ থেকে আপনাকে কিন্তু মুক্তি দেবে এই ওষুধটি। এছাড়াও আপনার যে সকল রোগের উপর কাজ করে, যেমন আপনার যদি হরমোনের ঘাটতি থাকে, সেই হরমোন বাড়াতে সাহায্য করবে কিন্তু এই ওষুধটি। আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করবে এই ওষুধটি। এছাড়াও আপনার স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করবে এই ওষুধটি। যাদের চুলের মাথা ফেটে যায়, চুলের মাথা ফেটে যাওয়া থেকে মুক্তি দিবে। আপনার যাদের চুল লম্বা হচ্ছে না, চুল বড় করতে চান কিন্তু বড় হচ্ছে না, চুল বড় করতে সাহায্য করে এই ওষুধটি। এছাড়া আপনার মানসিক চাপ কমাতেও কিন্তু এই ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যাদের চোখের জন্য সমস্যা আছে, মানে চোখে যাদের সমস্যা আছে, চোখের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, চোখের জন্য খুবই ভালো কাজ করে এবং চোখের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। দৃষ্টিশক্তি দুর্বল যাদের, সেই দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করবে এবং ভবিষ্যতে যাদের অন্ধ হওয়ার সম্ভাবনা আছে, যারা আস্তে আস্তে চোখে ঝাপসা দেখতেছেন, অন্ধকার দেখতেছেন, চোখে কম দেখতেছেন এবং ভবিষ্যতে যাদের অন্ধ হওয়ার সম্ভাবনা আছে, সেই অন্ধ হয়ে যাওয়া থেকে আপনাকে কিন্তু মুক্তি দেবে এই ওষুধটি। এটা হলো ডেরাক ইন্টারন্যাশনাল কোম্পানির একটি ওষুধ। এটা এক পিস ওষুধের দাম মাত্র 12 টাকা। এটার নাম হয়েছে OMG 3। এটা হলো ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড যাকে বলা হয়। এটা সম্পূর্ণ পার্শ্বপ্রতিক্রিয়া মুক্ত এবং সম্পূর্ণ ক্ষতি ছাড়াই এই ওষুধটি আপনি 12 মাস খেতে পারবেন না, কিন্তু মাত্র 3 মাস আপনি সেবন করবেন। 3 মাস সেবন করার ফলে আপনার শরীরে অনেক রোগ থেকে আপনি মুক্তি পাবেন। আপনার যদি ডায়াবেটিসের সমস্যা থাকে সেক্ষেত্রে আপনি নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে, হার্ট দুর্বল থাকলে নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে, ফুসফুস ভালো রাখবে, লিভারের চর্বি কমাবে। কিন্তু আমি আপনাদের ডিটেলসে বলে আসছি। তো অবশ্যই এই ওষুধটা অন্তত আপনারা 3 মাস সেবন করবেন, আপনার ফ্যামিলিগত সবাই খাবেন। এটা আপনার অগ্রিম যদি আপনার রোগ হতে থেকে মানে অগ্রিম রোগ থেকে আপনাকে কিন্তু মুক্তি দিতে সাহায্য করবে এই ওষুধটি। আপনার ভবিষ্যতে যে একটা রোগে আক্রমণ করবে সেই রোগের আক্রমণ থেকে আপনাকে কিন্তু এই ওষুধটি রক্ষা করবে। এটা রোজ একটি সেবন করবেন, মাত্র 3 মাস সেবন করবেন। এবং এই ওষুধটি আরও কিছু কাজ করে, যদি আপনার বুকে দুধ কম থেকে থাকে সেই বুকের দুধ বাড়াতেও কিন্তু সাহায্য করবে এবং পুরুষ মহিলা কিন্তু সবাই খেতে পারবেন এই ওষুধটি। এটা অন্তত 3 মাস খাবেন, দেখবেন আপনি অনেক রোগ থেকে আপনি মুক্তি পেতে পারেন। ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, পেজটি ফলো করতে ভুলবেন না। পরবর্তীতে আপনাদের মাঝে আরও একটি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।